নামটা কেরোসিন আর টাইটেলটা হেরকিন, বুঝলেন? তাইলে আজ্ঞা এবারে আমার পেনশনটা হবে?
হ্যাঁ।
হবে?
হ্যাঁ।
তাইলে আমি আজ্ঞা ঘর যাচ্ছি।
এই নেন স্যার, শাঁখা চুড়িগুলো সব খুলে দিয়েছি স্যার। এইবারে আমাকে বিধবা ভাতাটা স্যার করে দেন স্যার, নাহলে স্যার আমার বড় অসুবিধা হচ্ছে স্যার, আমাকে বিধবা ভাতাটা করে দিতেই হবে স্যার।
নাহলে ব্রিটিশ মাথায় আমাকে জেল খাটাবে, করে দিতেই হবে। খাইয়া দায়া কাজ নাই, ওই আপনাদের দুয়ারে সরকার। লোকজন তো একটাও নাই, আমাদের হচ্ছে দাদা জ্বালা। আমরাকে দিছে পাঠাই, লোক একটাও আসছে নাই। নাই, নাই, দুয়ারটায় বসি দেরি করে। লোক আসুক আর নাই আসুক, আমি কাজ করি। আমার কাজ বেটে তখন আমাকে করতেই হবে। ল্যাপটপটা উঠকো আছে। একটা লোক আনে নাই এখনো। আসে আরে বসে, এক একজন আসে। বসে বসে ঘুরে যাব। একলা ঘরে হয়। সরকারের পয়সা বেকার যাচ্ছে। এক লোক মনে হয় একটু আসছে। আসে, আসে, আসে।
বলছি আজ্ঞা, তুই ম্যাডাম, আপনি স্যার, বলি, এটা কি দুয়ারে সরকার?
তুই কানা নাকি, তুই দেখতে পাচ্ছিস না?
নাই, মানে স্যার বলতেছিলি অনেকবার জমা দিয়েছি না, তো হয়েই নাই।
অনেকবার জমা দিয়েছি তো আমি কি করবো?
না, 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 না। আজ্ঞা, তুই আপনি স্যার, তোর কোনো দোষ নাই, দোষটা হচ্ছে আমার, মানে আমি অনেকবার জমা দিয়ে দিয়ে গেছি, এখন আমার কপালে পেনশন নাই, ওই জন্য হয় নাই।
তোর কাগজটা বার কর।
হ্যাঁ, বাইর করছি স্যার। বলি স্যার, একটুকু বসবো না দাঁড়াই দাঁড়াই বাইর করবো?
আমার কিছু যাচ্ছে? বসে মন যাচ্ছে তো বস।
না স্যার, ওইটাই আজ্ঞা, আপনি, আপনাকে আর কতই বুঝবো, মানে বয়স্ক মানুষ বুঝতেই পারছেন তো, মানে না বসলে পাচ্ছি না। আজ্ঞা আপনি, এইটা আমার বটে আধার কার্ড।
আধার কার্ডটা দিলে এখন হবে? আধার কার্ডের জেরক্স আছে।
ও আজ্ঞা, আপনি ওইটাই আর কি বলছি, হ্যাঁ, জেরক্সটা, ঠিক, ঠিক, জেরক্সটা।
আজ্ঞা, দমে কাগজ ন, বুঝতেই পারছেন না এখন। তোকে আর কতই বলবো স্যার, ঘরে দমে কাগজ।
ঘরের কাগজলা আমি খুঁজছি?
না, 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 আপনি তো খুঁজেন নাই স্যার। তো মানে ঘরের কাগজলা সব নিয়েই এসেছি না। আজ্ঞা, এইটা বটে আমার আধার কার্ডের জেরক্স, লেন।
তোর কি নাম?
আজ্ঞা, আমার নাম কেরসিন।
কেরসিন নাম কেন মানুষের নাম হয়?
না আজ্ঞা, আমার বাবা এই আমাকে এই কেরসিন বলেই ডাকে।
তোর নাম তাহলে কেরসিন?
হ্যাঁ, হ্যাঁ, আমার নাম কেরসিন, ঠিক, ঠিক, ঠিক।
তোর টাইটেলটা কি?
আজ্ঞা, টাইটেলটা আমার হেরকিন, নামটা কেরসিন আর টাইটেলটা হেরকিন, বুঝলেন? আজ্ঞা, আপনি স্যার একটুকু পড়িয়ে দেখেন।
পড়ে তো দেখেছি, তার জন্য তো আমি খুঁজে আছি।
ও আচ্ছা, আজ্ঞা, আপনি ঠিক বলেছেন। তো এই দেখুন, এইবারে আমার পেনশন টাকাটা হবে না নাই?
তোর পেনশন নাই হবে।
নাই হবে?
নাই।
কেনে, কেনে স্যার, আজ্ঞা, কেনে হবে নাই?
তোর বয়স হয়েই নাই।
আজ্ঞা, হামারলে ছোট গিলাই পেনশন পাইলি আর আমার বয়স হয়েই নাই। নাই হয় আমার বয়স?
নাই হয়।
নাই হয়। আজ্ঞা, প্রত্যেকবারে জমা দিয়ে আর ওই একটাই কথা বলে, বয়স হয়েই নাই, বয়স হয়েই নাই। তো কবে হবে আমার বয়স?
সেটা আমি কি করে জানবো?
না, তো তুই নাই জানবি তো তবে কি আমি জানবো? কাগজপত্র তোকে দিছি না, আর এখন তুই বলছিস আমি নাই জানবো নাকি? তো কি করতে আসিছিস তাহলে দুয়ারে সরকার? তো আমার বয়সটা করে দিতে পারবি না আজ 10 বছর ধরে?
তোর বয়স যবে হবে তবে হবে না।
ওহো, যবে হবে তবেই হবে। হ্যাঁ?
হ্যাঁ।
আজ্ঞা, আপনি তুই একটু ভালো করে দেখ না, এই ভোটার কার্ডটায় বয়সটা হয়েছে?
এই তো তোর বয়স হয়ে আছে।
হয়েছে?
হ্যাঁ।
তাহলে আজ্ঞা আপনি ওই ভোটার কার্ডটা দিয়েই আমার করিয়ে দেন। এইটা আমাকে দেন স্যার। ওই ভোটার কার্ডটা দিয়ে আপনি টিপাটিপি করুন।
এটাই বয়স হয়েছে।
এটা বয়স হয়েছে? হ্যাঁ, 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 আজ্ঞা, আপনি একটু ওইটাই ঠিক করে দাবাই দেন, হ্যাঁ, ভালো করে দাবাই দেন, হ্যাঁ। হ্যাঁ স্যার, যেমন হয়।
যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ। তোর কার্ডটা জেরক্স দে।
ও, এটা রাখি আমি জেরক্স দিব।
হ্যাঁ।
এই লেন স্যার, আজ্ঞা আপনি তোকে জেরক্সটাই দিলি। তাহলে আজ্ঞা এবারে আমার পেনশনটা হবে?
হ্যাঁ।
হবে?
হ্যাঁ।
তাহলে আমি আজ্ঞা ঘর যাচ্ছি।
ঘর নাই যাবে, সেখানে বসে রহ।
বসে রইব?
হ্যাঁ।
না স্যার, আপনি এমন বলেন না, কি বলবো আপনাকে। তাহলে আজ্ঞা আমি যাচ্ছি।
যা।
হ্যাঁ?
যা।
তো এবারে করে দিবেন স্যার, হ্যাঁ?
হ্যাঁ।
আজ্ঞা আপনি তোকে ওই দরকার হলে একটা হাঁস দিয়ে দিব, হ্যাঁ? পেনশনটা যদি আমার ঢুকে না, ওইটা দাবা দাবি ভালো করে করিয়েন, হ্যাঁ?
হ্যাঁ।
আমি তাহলে যাই। দমে রোদ স্যার, ওই জন্য ছাতাটা ফুটো আনলিছি, হ্যাঁ?
যত সব পাগল, কোথায় লাগলে জুটিয়ে। অফিসারকে কি বলছে ওই, সেটাও জানে না। কখন বলছে আপনি, কখন বলছে তুমি, স্যার বলছে তুই। যত সব পাগলের দল। আর কবু আসবো নাই দুয়ারে সরকারের এই পারমিশনটা করে দি।
বলি স্যার, আসবো?
আসবি না তো নয়, না এলেই হবে।
না স্যার, বলতেছিলি ফাঁকাই আছে এখন।
লোকজনই
লোকজনই নাই?
নাই।
স্যার, এই দেখুন তো স্যার আমারটা।
সব তো দেখিয়েছি, কি করতে হবে?
না স্যার, মানে বলতেছিলি ওই স্যার, ইহাই।
ইহা ইহা কি করছিস? ভালো করে বল।
না স্যার, ওইটাই বলতেছিলি স্যার, বলি ওই লোকজন তো নাই কে, বলি স্যার, আমার ওই বিধবা ভাতাটা একটু করে দিলে হইতো নাই?
কি বললি?
বলি স্যার, ওই ইহা, এই বিধবা ভাতাটা।
তোমার লজ্জা লজ্জা নাই?
নাই স্যার, বলতেছিলি বলি বিধবা ভাতাটা করে দিলে ভালোই হতো।
কি করে করবো? তোর তো স্বামী বাঁচাই আছে।
হ্যাঁ স্যার, বাঁচাই আছে, বাঁচাই আছে। তো বলতেছিলি স্যার, একটু কায়দা করে করে দিলে নাই হতো, এখন লোকজন কেউ নাই কে, আমাদের গাঁয়ের অনেক লোক এরকম করে পায়।
লোক পায় তো পায়, সেটা আমার দেখার নাই। তোমার আমি বিধবার ভাতা কি করে করে দিব?
না স্যার, বলতেছিলি একটু যদি দিতে তো ভালোই হতো আর কি।
দিলে তো ভালোই হতো, কি করে দেবো? তোমার হাতে লাই তো শাঁখা চুড়ি সব আছে। তুমি বলছে বিধবা সাজবো বলছো, কি করে আমি করে দিতে পারবো?
না স্যার, মানে বলতেছিলি, মানে দিলে ভালোই হতো।
তোমার লাজ লজ্জা নাই তো? নতুন ব্লাউজ পরেছো, উপরতে সাদা শাড়ি পরেছে, তোমার লাজ লজ্জা আছে?
না স্যার, মানে ওই আর কি, বিধবা ভাতাটা করবো বলে এরকম ড্রেসটা করে আসিছি স্যার। সাদা ড্রেসে যাব আর বিধবা ভাতাটা স্যার করবো, ওই জন্য আসিছি স্যার।
সরকারকে বোকা পেয়েছে।
বলছি যদি দিতে তো ভালোই হতো।
আমাদের সব বই নাই।
না স্যার, হবে স্যার, একটু চেষ্টা করে দেখুন।
চেষ্টা করলে নাই হবে।
স্যার, আমি স্যার বুদ্ধি করছি স্যার।
কি বুদ্ধি করবি?
এই দেখুন স্যার, এই যে শাঁখা চুড়ি বলছেন তো?
হ্যাঁ।
শাঁখা চুড়ি সব স্যার খুলিয়ে দিচ্ছি স্যার।
এই নেন স্যার, শাঁখা চুড়িগুলো সব খুলে দিয়েছি স্যার। এইবারে আমাকে বিধবা ভাতাটা স্যার করে দেন স্যার, নাহলে স্যার আমার বড় অসুবিধা হচ্ছে স্যার, আমাকে বিধবা ভাতাটা করে দিতেই হবে স্যার।
আহা, কি বিটিছানা বোন, তোমার একটু কাজ দাও আমায়।
না স্যার, এইগুলো লেন স্যার, তাও আমাকে বিধবা ভাতাটা স্যার করে দেন স্যার। এখন লোকজন কেউ নাই কে স্যার, কোন রকম করে করে দেন না স্যার, অনেক লোক যে পাই এরকম করে।
না, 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 আমি করতে নাই পারবো। তোমার কাগজ নিয়ে তুমি ঘর চলে যাও।
না স্যার, না স্যার, না স্যার, এমন করবেন নাই স্যার, একটু করে দেন স্যার। এই নেন কাগজটা নেন স্যার, আর এই শাঁখা চুড়ি সব নেন।
আমি নাই পারবো করতে।
নাই পারবেন?
নাই।
করবেন তো করুন, নাহলে কিন্তু বিপদ করে দিব আপনার।
নাই করে দিব।
কি?
নাই করে দিব। এরকম করলে আমাকে জেল খাটাবে সরকারে।
সরকারে জেল খাটাবে?
হ্যাঁ।
করবেন তো করুন, নাহলে আপনাকে আমি রেপ কেসে ফাঁসাই জেলে ঢুকাবো।
না, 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 এমন করো না। দাও, আমি তোমার পেনশন করে দিব।
হ্যাঁ, তো সেইটা করুন, নেন, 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 নেন। আরে শাঁখা চুড়ি লাও, নেন।
তোমার পেনশন করে দিচ্ছি, তুমি এখন চলে যাও।
তবে যেমন হয়, হবে না?
হ্যাঁ।
হবে?
হ্যাঁ।
তাইলে আমি আসছি, হ্যাঁ?
হ্যাঁ।
পেনশন যেমন আমার বিধবা পেনশন হয়।
হ্যাঁ।
হ্যাঁ?
হয়ে যাবে, তুমি যাও।
হ্যাঁ, তো ঠিক আছে। তবে নাই হলে?
হ্যাঁ।
নাই হলে তোমার বিপদ আছে।
কালি পয়সা দিবে।
কালী পূজা ঢুকবে?
হ্যাঁ।
নাই ঢুকে তো তোর ঘর যাবো।
ঠাকুর, এবারে না বাঁচা। আজ বড় বিপদে পড়ে গেছি। না করে দিল বিপদ, করে দিল বিপদ। কি যে করবো? বিছানায় শাঁখা করে দিয়ে চলে গেল। যা বেটে বেটে জীবনটা বাঁচাতে হবে, নাহলে বিটিছানাটাই আমাকে জেল খাটাবে, করে দিতেই হবে। আজের মতো হয়েছে বাপ, ওনার উপর বাঁচিয়েছি, পালাতে হবে। কবু আসবো না।